কখনো শুনেছেন? বললে মনে পড়বে। জি, এক ফকির সাহেব ভিক করে, তো ফকির সাহেব ভিক করে বলে এক ভিখারির বাড়িতে গেছে। তো বাড়িওয়ালা তাকে পরামর্শ দিয়েছে, তুমি এমন করে ভিক্ষা করে কি করবে, তুমি সম্রাট শাহজাহানের দরবারে যাও, শাহজাহান বড় উদার, হাত ভরে দান করে, তার কাছে যাও। উনি গেছেন শাহজাহানের রাজদরবার দিল্লিতে। রাজদরবারে গিয়ে শুনছেন শাহজাহান, সম্রাট শাহজাহান দরবারে নেই, কোথায়? মসজিদে আল্লাহর ইবাদত করতে গেছেন। বেচারা ফকির সাহেব পায়ে পায়ে মসজিদে গেছে, আর মসজিদে যেয়ে দেখছে আল্লাহু আকবার, সম্রাট শাহজাহান আল্লাহর কাছে বাচ্চা ছেলের মতো হাত তুলে ডুকরে ডুকরে কাঁদছে, আল্লাহর কাছে চাইছে সর্বক্ষমতা, আল্লাহর কাছে চাইছে দেশের নাগরিকের শান্তি, আল্লাহর কাছে চাইছে ইলম আমল, আল্লাহর কাছে চাইছে দেশের সমৃদ্ধি। এ ফকিরের ব্রেনের জট খুলে গেছে। এ কি, আমি এলাম যার কাছে ভিক্ষা করতে, তাকে দেখছি ভিক্ষা করছে আর একজনের কাছে। এ কি? তাহলে তিনি যখন ভিক করছেন আর একজনের কাছে, তা আমি কেন এই লোকের কাছে চাইবো? আমিও তার কাছে যাব। তিনি যদি সম্রাট শাহজাহানকে দেন, আমাকেও তিনি দেবেন। চলে গেলেন সম্রাট শাহজাহানের কাছে, তিনি আর হাত পাতেননি, আল্লাহ তাকে অভাবও রাখেননি। আমার সম্পর্ক স্থায়ী নয়, স্বার্থের সঙ্গে বিজড়িত। আমি তাও বুঝিয়েছি, বউ বাচ্চা, বন্ধু বান্ধব, নেতা নাগরিক, পীর মুরিদ, স্বার্থ যেখানে শেষ সম্পর্ক সেখানে শেষ। ঠিক না ভুল? জি প্রিয় ভাইরা আমার, আমাদেরকে মনে রাখতে হবে, দুনিয়ার অর্থ যখন ছেড়ে পালাবে, বন্ধু যখন ছেড়ে পালাবে, জি ভাই, আমাকে যদি আমাকে যদি সম্পর্ক গড়তে হয়, সম্পর্ক যদি তৈরি করতে হয়, তাহলে একটি জাত সত্তা, তিনি হলেন আমার আপনার খালিক মালিক আল্লাহ। জোরে বলেন, আর একটু জোরে বলেন। সম্পর্ক আল্লাহর সঙ্গে করুন, সম্পর্ক আল্লাহর সঙ্গে করুন। আল্লাহর সঙ্গে সম্পর্ক করলে আমার স্ত্রী ভুলে যাবে, আমার বাপ মা ভুলে যাবে, আমার বন্ধুরা ভুলে যাবে, আমার নেতা ভুলে যাবে, আমার হুজুর ভুলে যাবে, আমার পীর ভুলে যাবে, আমার আল্লাহ তার বান্দাকে ভুলে যাবে না। ঠিক না ভুল?
জি, এই জন্য কেতাবে এসছে মানকান আল মাওলা ফালাহুল কুল। হাফেজ সাহেব হুজুর কিবলা, আমি নিজে কানে তার কাছ থেকে কথাটা একাধিকবার শুনেছি। তিনি খুব মিহিন স্বরে বলতেন, মিহিন স্বরে বলতেন, জি আল্লাহ যার হয়ে যায় সব তার হয়ে যায়, খুব বলতেন। তিনি সুর কষে বলতেন, যিনি হবেন আল্লাহর, আল্লাহ হবেন তার। যদিও তার সুরের মতো আমার সুর নয়, কিন্তু তার এই ছন্দটা ছিল এই ঠিক হুবহু এই, যিনি হবেন আল্লাহর, আল্লাহ হবেন, সুবহানাল্লাহ বলেন, যিনি হবেন আল্লাহর, আল্লাহ হবেন তার। কথা ভুল বোঝাচ্ছি বাবা? জি। সুতরাং আমার নেতা, মন্ত্রী, বিবি, বাচ্চা, ডাক্তার, মাস্টার, সামাজিক বন্ধু বান্ধব, সমাজ জীবনে বাঁচতে গেলে নর্মালি এগুলো থাকবে, আছে, কিন্তু আমাকে ওই কথাটা ভাবতে হবে, আমার চূড়ান্ত সময় এরা আমার কেউ নয়। চূড়ান্ত সময়ে আমার জন্য আমার আল্লাহ, চূড়ান্ত সময়ে আমাদের জন্য আমাদের আল্লাহ। সুতরাং বিবির সঙ্গে সম্পর্ক, বেটার সঙ্গে সম্পর্ক, বন্ধুর সঙ্গে সম্পর্ক, এগুলো বাস্তব জীবনে চলার পথে আপনাদেরও আছে, আমারও আছে। কিন্তু এই সম্পর্ক রাখতে যে আল্লাহর সঙ্গে আমি আমার সম্পর্ক নষ্ট করব না। রাজি আছেন? আর আল্লাহর সঙ্গে সম্পর্ক নষ্ট হয় আল্লাহর হুকুমের বিরোধিতা করলে, আল্লাহর কোরআনের বিপরীত চললে, নবীর সুন্নতের বাইরে চললে, ইসলামী আদব আখলাকের উল্টো চললে, তাকওয়া পরহেজগারিতার বিপরীত চললে আল্লাহর সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাহলে আমরা আজকের এই মজলিসটায় বসে এই শিক্ষাটা চূড়ান্তভাবে নেই। সম্পর্ক যদি গড়তে হয় তাহলে আল্লাহর সঙ্গেই গড়তে হবে। বিশ্বাস করুন বাবু, এমন এমন বিষয় আছে, আমি আপনাদের খবর জানি না, আমি আমার কথা বলছি, আমি আমার কথা বলছি। আমার লাইফে, আমার জীবনের চূড়ান্ত পরিস্থিতি, আমার বাড়িতে ছেলের মাকেও জীবনে বলিনি। ও অন্য কোনোভাবে শুনতে পারে, আমার কাছ থেকে না। জি, এমন বিষয় আছে ছেলেকে বলতে পারি না, স্ত্রীকে বলতে পারি না, বন্ধু বান্ধবকে বলতে পারি না, এমন বিষয় আছে ছাত্রকে বলতে পারি না, এমন বিষয় আছে আমার কলিগদেরকে বলতে পারি না, এমন বিষয় আছে অনেক ভক্ত মহাব্বতের লোক আছে তাদের বলতে পারি না, কিন্তু আমার আল্লাহর কাছে বলতে পারি।
বলেন, এই সুযোগ কার নেই? আলহামদুলিল্লাহ বলেন, এই সুযোগ সবার জন্য। তুমি যে কথা পৃথিবীর কাউকে শেয়ার করতে পারো না, ও কথা তুমি আল্লাহকে শেয়ার করো। কেউ তোমারে গালি দিচ্ছে, কেউ তোমাকে মন্দ বলছে, কেউ তোমার কুৎসা রটাচ্ছে, কেউ তোমার সম্মানহানি করছে, কেউ তোমাকে অপদস্থ করার চেষ্টা করছে, কেউ তোমাকে হেয় করার চেষ্টা করছে, তুমি আইন হাতে তুলে নিয়ে তার বিরুদ্ধে বিষোদগার করো না, তার বিরুদ্ধে পাল্টা জবাব দিও না, তুমি তার বিরুদ্ধে পাল্টা গালি দিও না। তোমার আপিলটাকে তুমি মালিকের কাছে করে রাখো, সময় হলে তোমার পক্ষে তোমার মালিক প্রতিশোধ নিয়ে নেবে। প্রিয় ভাই, আমি শুধু লেকচার মেরে সময় কাটাচ্ছি না, জি, জীবনের বিপরীত মুখের পরিস্থিতির নীতির কথা আপনাদেরকে শোনালাম। আমি জানি আমার যতই আপনজন হোক, তারা শুনবে, কেউ হাসবে, কেউ আফসোস করবে, কিন্তু আমাকে উদ্ধার কেউ করতে পারবে না। কিন্তু আমার আল্লাহ যদি আমার কথা শোনেন, তিনি হাসবেন না, আফসোস করবেন না, তিনি আমার আমার নিষ্কৃতির রাস্তা তিনিই করে দেবেন। আমার মানে আমাদের সবার। কথা ঠিক না ভুল? তাহলে যে মালিকের কাছে দায় জানানো নাই, যে মালিকের কাছে অভিযোগ করা যায়, যে মালিকের কাছে দুঃখ দুর্দশার কথা মন খুলে বলা যায়, যে মালিকের কাছে প্রয়োজনটার চাহিদা করা যায়, যে মালিকের কাছে সম্মান চাওয়া যায়, যে মালিকের কাছে অপমানের হাত থেকে বাঁচার দাবি করা যায়, যে মালিকের কাছে সম্পদ চাওয়া যায়, যে মালিকের কাছে সম্মান চাওয়া যায়, ওই মালিকের সঙ্গে সম্পর্ক রাখাই আমাদের মতো গোলামদের কাজ। ঠিক না ভুল? তামাম বিশ্ব জুড়ে যত আল্লাহর ওলি, তাদের এটাই হলো নীতি, তাদের এটাই ছিল পদ্ধতি, তাতে তাদের এটাই ধর্ম জীবনের প্রক্রিয়া। জি, তারা জনমুখাপেক্ষী না, মানব মুখাপেক্ষী না, তারা আল্লাহ মুখাপেক্ষী। কার মুখাপেক্ষী? কখনো শুনেছেন? বললে মনে পড়বে। জি, এক ফকির সাহেব ভিক করে, তো ফকির সাহেব ভিক করে বলে এক ভিখারির বাড়িতে গেছে। তো বাড়িওয়ালা তাকে পরামর্শ দিয়েছে, তুমি এমন করে ভিক্ষা করে কি করবে, তুমি সম্রাট শাহজাহানের দরবারে যাও, শাহজাহান বড় উদার, হাত ভরে দান করে, তার কাছে যাও।
উনি গেছেন শাহজাহানের রাজদরবার দিল্লিতে। রাজদরবারে যে শুনছেন শাহজাহান, সম্রাট শাহজাহান দরবারে নেই, কোথায়? মসজিদে আল্লাহর ইবাদত করতে গেছেন। বেচারা ফকির সাহেব পায়ে পায়ে মসজিদে গেছে, আর মসজিদে যেয়ে দেখছে আল্লাহু আকবার, সম্রাট শাহজাহান আল্লাহর কাছে বাচ্চা ছেলের মতো হাত তুলে ডুকরে ডুকরে কাঁদছে। আল্লাহর কাছে চাইছে সর্বক্ষমতা, আল্লাহর কাছে চাইছে দেশের নাগরিকের শান্তি, আল্লাহর কাছে চাইছে এলম আমল, আল্লাহর কাছে চাইছে দেশের সমৃদ্ধি। এ ফকিরের ব্রেনের জট খুলে গেছে। এ কি, আমি এলাম যার কাছে ভিক্ষা করতে, তাকে দেখছি ভিক্ষা করছে আর একজনের কাছে। এ কি? তাহলে তিনি যখন ভিক করছেন আর একজনের কাছে, তা আমি কেন এই লোকের কাছে চাইবো? আমিও তার কাছে যাব। তিনি যদি সম্রাট শাহজাহানকে দেন, আমাকেও তিনি দেবেন। চলে গেলেন সম্রাট শাহজাহানের কাছে, তিনি আর হাত পাতেননি, আল্লাহ তাকে অভাবও রাখেননি। ভাই, বাদশাহ হারুন রশিদ হজ করতে গেছেন। হজ করতে যেয়ে হজ করতে যেয়ে তিনি বাগদাদের প্রতাপশালী বাদশাহ আব্বাসী পিরিয়ডে তিনি একজন স্বনামধন্য বাদশাহ, তাকে দেখছেন কাবার গিলাফ ধরে হাত উঁচু করে আল্লাহর কাছে আকুলি বিকুলি করে কাঁদছে, আর চোখ দিয়ে পানি গড়িয়ে দাড়ি দিয়ে টোপাচ্ছে। আর একজন আর একজন সাধারণ নাগরিক, তিনি সম্রাট, তিনি বাদশাহ হারুন রশিদকে চেনেন, তিনি বাদশাহ হারুন রশিদকে চেনেন। তিনি কাবার চত্বরে দাঁড়িয়ে দুনিয়ার মানুষকে বলছেন, হে দুনিয়ার ইমানদার মুসলমান, একবার দেখে নাও, যিনি বাগদাদের প্রতাপশালী বাদশাহ, যিনি বিশ্ব বাদশাহ, আল্লাহর দরবারে আল্লাহর দরবারে ফিকিরি করছে, ভিখারি করছে, কান্নায় ভেঙে পড়ছে, কান্নায় জারে জার হচ্ছে। তোমরা যদি কিছু পেতে চাও, বাদশাহ হারুন রশিদ যার দরবারে ভিক্ষা করে, তোমরা তার দরবারে ভিক্ষা করো। কাবার চত্বরের বাকি হাজিরা দেখে অবাক, চমকে উঠলেন, এ বেটা বলে কি? সেও তো হাজি, সেও তো হজ করতে গেছে, সেও তো কাবার চত্বরে তওয়াফ করছে। তওয়াফের শেষে বাদশাহ হারুন রশিদ ওই করছে, আর এ বেচারা বাদশাহ হারুন রশিদকে দেখে ওই বলছে।
কি বোঝানো হলো? বান্দা তুমি আল্লাহর হও, তোমার চাওয়া পাওয়া, দুঃখ দুর্দশা, অভাব অভিযোগ আল্লাহকে বলো, আল্লাহকে বলো। সম্পর্ক আল্লাহর সঙ্গে করো, সম্পর্ক আল্লাহর সঙ্গে গড়ো। কে কিভাবে গড়বে সেটা তার নিজস্ব ডিসিশন। তবে নিশ্চিত ইসলামের কিছু মেথডস, ইসলামের কিছু পদ্ধতি আছে। আমি আংশিক আপনাকে বলবো, যদিও আমার যোগ্যতা নেই, তবুও আপনারা ডেকেছেন, যেভাবে আজ আলোচনা করছি ঠিক ওভাবেই দু একটা কথা আপনাকে বলবো। তবে এই পর্যন্ত জায়গাটাকে আপনার ব্রেনে গাঁথুন যে মানুষের সঙ্গে সম্পর্ক করে আমি নিশ্চিন্ত হতে পারবো না, অর্থের সঙ্গে সম্পর্ক করে আমি নিশ্চিন্ত হতে পারবো না। নিজের মনের কথা, দুঃখ দুর্দশা, অভাব অভিযোগ সত্যি সকলকে বলা যায়, বলা যায় বাবা? আল্লাহর কাছে কোনোটা বলতে বাধা আছে? সুবহানাল্লাহ বলেন। জি, আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, হে মানুষেরা তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। কার মুখাপেক্ষী? জি, আল্লাহ বলো বলেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহাল উলামা। আল্লাহ বলেননি হে ইমানদারেরা, হে মুসলমানেরা, আল্লাহ বলেননি হে আলেমেরা, আল্লাহ বলেননি। আল্লাহ এক কথায় বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। এ কথার মানে বোঝেন বাবা? এ কথার মানে হলো যে ইমানদার মুসলমানরা তো এমনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেই থাকে, কিন্তু আল্লাহ পাকের এই বক্তা কথার বক্তব্য হলো রে শোন বান্দা, জি হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, অগ্নি উপাসক হোক, তারকা পূজক হোক, পাথর পূজক হোক, সূর্য পূজারী হোক, যে যখন দায়ে পড়ে, যে যখন দায়ে পড়ে, ইমানদার মুসলমান ছাড়াও অন্যেরাও আমি আল্লাহর মুখাপেক্ষী হয় রে। কে হয় না? জোরে বলেন। সাগরের মাঝে যখন জি সামুদ্রিক ঝড় তুফান শুরু হয়, জাহাজ ভরা প্যাসেঞ্জার, ভিন্ন ভিন্ন ধর্মের প্যাসেঞ্জার, ভাই বুকে হাত দিয়ে বলুন, যত ধর্মের প্যাসেঞ্জার থাক, ওই সময়ে আল্লাহ ছাড়া কে কাকে ডাকে? আরে কথা বলে, কাকে ডাকে? ডাকবার ভাষা আলাদা। আমি আল্লাহ বলি, আরেকজন ভগবান বলে, আরেকজন ঈশ্বর বলে, আরেকজন গড বলে, ইত্যাদি ইত্যাদি। ও ভাষা আলাদা, কিন্তু ঘুরিয়ে সবাই ডাকে স্রষ্টাকে। নেতারে ডাকে না, মন্ত্রীর ডাকে না, ডাক্তারের ডাকে না, মাস্টারের ডাকে না, বউ কোথায় খোঁজ নেয় না, ছেলে কোথায় খোঁজ নেয় না, একদম না, হারগিজ না। যে আমার ছেলে হারাচ্ছি, বউ হারাচ্ছি, ওসব চিন্তা না। এক কথায় ডাকে কাকে? তাহলে ইমানদার মুসলমানকে এক সাইডে রাখুন, যারা বেঈমান বেদিন তারাও চূড়ান্ত সময়ে কারে ডাকে? আমার আল্লাহ বলেছেন, ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। মহান আল্লাহ বললেন, মানুষগুলো যখন সাগরে ভাসে, মানুষগুলো যখন কিস্তিতে চড়ে, মানুষগুলো যখন জাহাজ চাপে, সামুদ্রিক ঝড় যখন শুরু হয়, সামুদ্রিক তুফান যখন শুরু হয়, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ওই সময়ে কেবলমাত্র একমাত্র শুধুমাত্র মনটাকে আল্লাহর জন্য খাঁটি করে আল্লাহর কাছে দোয়া চায়। কার কথা? আমি আল্লাহর কথা, আমার কথা বলেছি? আল্লাহর কথা আল্লাহ নিজে বলছেন। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার, আমি আল্লাহ যখন ওই মানুষগুলোকে তীরে ভিড়িয়ে দিই, ওই মানুষগুলোকে যখন ডেঙায় তুলে দিই, উপকূলে যখন তাদের পৌঁছে দিই, মানুষ এত বড় বিশ্বাসঘাতক, ইজাহুম ইউশরিকুন, এক মুহূর্তের ভিতরে শিরক করে বসে। খোদ আল্লাহ আল্লাহ পাকের আক্ষেপ, এক মুহূর্তের ভিতরে শিরক করে। কেমনে করে? ওর তখন বক্তব্য হয়, সত্যি মাঝিটার অভিজ্ঞতা আছে। এই যে জাহাজ চালক, নাবিক, যে ড্রাইভার, এ দীর্ঘদিনের অভিজ্ঞতা, তা না হলে এই ঝড়ে এই জাহাজ, এই নৌকা ডেঙায় আসার কোনো উপায় ছিল না। এর শুধু চরম অভিজ্ঞতা, দীর্ঘদিনের ড্রাইভিং, তাই এ কোন রকমে এই জাহাজটাকে তীরে এসে ঠেকিয়েছে। কথা বলছেন না কেন? কথা বলে তাই বলবে না, বলবে না। কপাল পোড়া রে, তোরে বাঁচালে আল্লাহ, তোর কেউ ছিল না রে, তোর নেতা মন্ত্রী বিবি বাচ্চা বন্ধু বান্ধব কেউ তোর জন্য কাঁদেনি, আর কেউ তোরে ঠেকাতে আসেনি। তীরে তুলে দিলাম আমি, আর উঠি বললি মাঝির নাম, নাবিকের নাম, ড্রাইভারের নাম, তুই কি আমার সঙ্গে অন্যকে পার্টনার বানালি? বলেন না। আল্লাহ পাকের আক্ষেপ হবে না, হবে না? জি প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহর মুখাপেক্ষী। জি, আর এটাকে মনে রাখো, আল্লাহু আল গনিয়ুল হামিদ, আমি আল্লাহ বেপরোয়া, অভাব শূন্য, আমি মুখাপেক্ষীহীন, আমি কারোর মুখাপেক্ষী নই, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। সুবহানাল্লাহ।
জি ভাই, এটা তো সাগরের কথা বললাম, কোরআনের অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন ওয়াইযা মাসান্নাসা দুররুন দাউ রাব্বাহুম মুনিবিনা ইলাইহি। আল্লাহ বললেন সাগরে না রে বান্দা, বাড়িতে, ডেঙ্গায়, হাটে ঘাটে, মাঠে, জি ভাই, শহরে নগরে, যেখানেই থাকো, আল্লাহ বললেন মানুষের যখন কোনো বিপদ আসে, মানুষের যখন ক্ষয়ক্ষতি মুখোমুখি হয়, আমরা হই না হই না একদম জীবনে বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি আমরা হই গো। আল্লাহ বললেন যখনই কোনো ক্ষয়ক্ষতি বিপদের মুখোমুখি মানুষ হয়, কি করে? তখন দাও রব্বাহুম মুনিবিনা ইলাইহি, একদম আল্লাহর প্রতি এক মুখ হয়ে আল্লাহর কাছে দোয়া চায়। এবারে ইযা আযাকানান নাস রাহমাতান, জি আমি যখন তাকে দয়া দেই, অনুগ্রহ করি, তাকে যখন তৃপ্তির মজার আনন্দের স্বাদ চাখাই, আমার আল্লাহ বললেন অন্য আয়াত পাকে ইযা হুম বিরাব্বিহিম ইউশরিকুন, তখন তারা রবের সঙ্গে শিরক করে বসে। তাহলে সাগরে যদি নৌকা ডুবতে যায়, সাগরে যদি নৌকা ডুবতে যায় তখনও কারে ডাকে? আর যদি ডেঙায় থেকে কোনো রোগ ব্যাধি ক্ষয়ক্ষতির মাঝে পড়ে কারে ডাকে? আমার আল্লাহ পাকের বক্তব্য, রে বান্দা, তুই বিপদে পড়ে আমাকে ডাকছিস, ওই ডাকটা তুই সুস্থ অবস্থায় ডাক। সুবহানাল্লাহ বল। ওই ডাকটা তুই যে সুস্থ অবস্থায় আমাকে ডাকে তার বিপদকালীন পরিস্থিতির ডাক আমি শুনি। সুবহানাল্লাহ। কিন্তু যে সুস্থ অবস্থায় আমারে ডাকে না, আমি তার বিপদকালের ডাকের প্রতিও রহমতের নজর দেই না। কথা ক্লিয়ার? সম্মানিত ভাইরা, প্রিয় ছেলেরা, পর্দার মায়েরা, আমি আন্তরিকভাবে আজকের আলোচনায় আপনাদেরকে বোঝাতে চাইছি, চলুন আমরা আজকের এই মজলিস থেকে সবাই নিয়ত করি সম্পর্ক গড়ব আল্লাহর সঙ্গে। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠতা লাভ করব, আল্লাহর প্রিয়তা লাভ করব। বাপ মা বিবি বাচ্চার সঙ্গে যেটা আছে এটা সাধারণ সামাজিক জীবন যাপন, এটা আমরা এড়িয়ে যেতে পারবো না। বাবা, আমিও আমার ছেলেকে ভালোবাসি, আমার স্ত্রীও আমাকে ভালোবাসে, আমি আমার আব্বা মাকে ভক্তি শ্রদ্ধা করি, আব্বা মাও আমাকে স্নেহের পুত্র হিসাবে সাদরে গ্রহণ করে। এটা থেকে আপনি আর আমি কেউ এড়িয়ে যেতে, কিন্তু আমি একটা কথা বলেছি, এদের প্রেমে ভালোবাসায় আর অর্থকড়ির ভালোবাসায় আল্লাহকে ভুলে যাব না। যেখানেই দেখব এদের প্রেম ভালোবাসাতে আল্লাহর সম্পর্ক নষ্ট হচ্ছে, সেখানে আমি এদের সঙ্গে নেই।
এই মনটার প্রচুর দাম, ওই মনটা বানাতে হবে। আমি এদের মহব্বতে পড়ে নামাজ কাজা করে দেবো, এদের মহব্বতে পড়ে মিথ্যাচারিতা করব, এদের মহব্বতে পড়ে আমি গালফজিয়া তার কুৎসা রটাবো, এদের মহব্বতে পড়ে আমি সুদের সঙ্গে বিজড়িত হব, এদের মহব্বতে পড়ে আমি লটারি কেটে ধনী হওয়ার চেষ্টা করব, এদের মহব্বতে পড়ে জমি আত্মসাৎ করব, এদের মহব্বতে পড়ে হক নষ্ট করে সম্পত্তি থেকে বোনকে ফুবুকে বঞ্চিত করে দেব আর আল্লাহর সম্পর্কে ফাটল ধরাবো। এই কাজটা করা যাবে না, এতে আল্লাহর সম্পর্কে ফাটল ধরবে। এ ধরবে না, ধরবে না? জোরে বলেন। আমার আমার প্রীতি তো টাকায়, আমার অর্থের বেনিফিট আমার বউ বাচ্চারা ভোগ করবে। কথা বলে ঠিক না ভুল? তাহলে আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক নষ্ট করে সম্পর্ক তৈরি করছি অর্থের সঙ্গে, সম্পর্ক তৈরি করছি আমার পরিবার পরিজনের সদস্যদের সঙ্গে। জি সম্মানিত ভাইরা আমার, পীর শাকিক বালখির কথা, পীর হাতিমুল আসেমের কথা মনে রাখুন। তিনি বলেছেন মানুষের সম্পর্ক হলো কৃত্রিম, টাকা পয়সার সম্পর্ক হলো কৃত্রিম, প্রকৃত সম্পর্ক হলো আল্লাহর হুকুমের গোলামি করে আমলকে ভালোবাসা। কাকে ভালোবাসা? যত পীর অলি বুজুর্গানে দিন কিসের ভালোবাসায় আল্লাহর ঘনিষ্ঠ হয়েছে? জোরে বলেন। আল্লাহর হুকুমের গোলামির ভালোবাসায়, আল্লাহ পাকের নির্দেশের আমলকে ভালোবাসায়। ভাই, একজন উর্দু কবি বলেছেন, উর্দু কবি বলেছেন, জিন্দেগি বেবন্দেগি শর্মিন্দেগি। কবির ভাষা, জিন্দেগি বেবন্দেগি শর্মিন্দেগি, আমল শূন্য জীবন হলো লজ্জার অপমানের জীবন। জিন্দেগি বা বন্দেগি, জিন্দেগি বা বন্দেগি, জিন্দেগি আমল সহ জীবন প্রকৃত জীবন। সুবহানাল্লাহ বলেন। কবির বক্তব্য হলো আমল সহ জীবন প্রকৃত। আবার বলুন, আমার সঙ্গে বলুন, আমল সহ জীবন প্রকৃত জীবন, আমল শূন্য জীবন অপমান আর লজ্জার জীবন।
কথা ঠিক না ভুল? মাশাআল্লাহ, মজলিসে যথেষ্ট পরিকারে পরিমাণে রাজবাড়িয়ার মানুষকে আমি চিনি, জানি। মেয়েদের না চিনলেও ভাবে ভাষায় বুঝি। রাজবাড়িয়ার প্রচুর পুরুষ এবং মহিলারা দিনদার, ধার্মিক, ধার্মিকা, আল্লাহ ওয়ালা, আল্লাহ ওয়ালি, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। জি, কিন্তু রাজবাড়িয়ার এ মাথা থেকে ও মাথা পর্যন্ত খোঁজ করলে দেখা যাবে এক অংশ নারী পুরুষকে পাওয়া যাবে যারা আজও আমল শূন্য জীবন কাটাচ্ছে, আল্লাহর সম্পর্ক শূন্য জীবন কাটাচ্ছে। তারা দুনিয়ার প্রেমে বিভোর, বিবি বাচ্চার প্রেমে বিভোর, বাপ মার মহাব্বতে বিভোর, অর্থ করির প্রীতিতে বিভোর। জি, আজকের আব্দুল কাইয়ুমের আলোচনায় আমার সেই সমস্ত ভাইদের, মায়েদের, প্রিয় যুবকদের যদি চেতনা ফেরে, আমি বলবো আজকের সুন্দর এই সাজানো গোছানো পরিবেশ আমাদের সকলের জন্য সার্থক। সুবহানাল্লাহ।